স্টার্ট হয়ে গেল। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো? ম্যাডলি আকাশ ব্লগারে তোমাদেরকে স্বাগত। আমি অবশ্য ইউটিউব ফেসবুক মধ্যে থেকে অনেকটা ডিটাচ হয়ে গেছি। কেন? কোনো ভিউজ নেই, কোনো কিছু নেই, উল্টাটো সাবস্ক্রাইব কমছে, রিচ তো একদম ডাউন। ওই জন্য আর ইউটিউবে আগে মোটামুটি ভিউজ পেতাম, এখন ভিউজ 5, 6, 10, 15, 100, 200 এর উপরে ভিউজ নেই। তাই না এখন সেরকম আর ইন্টারেস্টটা দেখাই না।
500 হাইয়েস্ট, 500 হাইয়েস্ট।
তবু কী বলতো, কিছু কিছু যে বন্ধুরা হয়েছে সেই বন্ধুরা এখন অবধি আমাকে রেসপন্স দেয়। সেই বন্ধুদের জন্যে আমি মানে এক নিজের আনন্দটাকে আমি একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে মানে আমি কোনো কিছু করিনি, এই প্রথম আমি একটা বিজনেসের সাথে জড়িত হয়েছি। হ্যাঁ, দিয়ে এই বিজনেসের মারফতে আমার একটা স্যালারি ঢুকেছে, একটা ইনকাম ঢুকেছে, নিজের একটা ইনকাম ঢুকেছে। সেই ইনকামটাকে আমি খুব যাচ্ছাতাইভাবে নষ্ট করেছি। হ্যাঁ, মানে কি বলবো, খুব খুব বাজেভাবে নষ্ট করেছি, কিন্তু কি কিছুটা মনের আশা পূর্ণ করেছি। তো দেখা যাক, আমি কিছু কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
তো চলো,
আর আমার তো জানোই তো, তোমাদের ম্যাডলি আকাশ তো থাকবেই, সেটা তো স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ কি না? দাঁড়াও, হ্যাঁ হয়েছে, এবার চলো দেখাই। এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, এই শার্টটা নিয়েছি।
এইটা মায়ের পছন্দ আছে আর এটা আমার পছন্দ।
বৃষ্টি লেগে গেল। এই দেখো, এই শার্টটা কেমন হয়েছে বলো?
এইটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে।
এই শার্টটা, এই মানে কালারটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, সব থেকে মজার ব্যাপার কি বলো তো বন্ধুরা, আমি যখন মানে ড্রেস কিনতে গেছি, আমাদের এখানে জংশন বলে একটা মল আছে, ওই মলে দুর্গাপুরে যারা থাকো তারা তো চেনোই। জংশনে গেছি, আমার বান্ধবী, যে আমার বেস্টি, তোমরা তো জানোই, ওর নাম শম্পা। ও বললো চল, তুই প্রথম যখন স্যালারি পেয়েছিস তা চল একটুখানি গিয়ে একটুখানি কিছু খাই দাই করি, মজা করি। আমি বললাম চল। গিয়ে ওখানে গেছি, গিয়ে কি করবো, চল ড্রেস কিনি। কিনে নিয়েছি ড্রেস। হ্যাঁ, যেটা পছন্দ হচ্ছে সেটা কিনে নিই, মানে যেটাই ভালো লাগছে, মানে সেম সেম কালার সেমই ড্রেস, মানে একই জিনিস, শুধু মানে ওর যেহেতু মানে এক্সেল লাগছে তো আমার মানে লার্জ মানে ইয়ে লাগছে না, মানে একটু 19-20 হচ্ছে, কোনোটা আমার এস লাগছে তো কোনোটা ওর এক্স ইয়ে লাগছে, এল লাগছে, আমার কোনোটা এল লাগছে তো কোনোটা ওর এক্সেল লাগছে, এরকম ব্যাপারটা হয়েছে একটুখানি, কিন্তু মানে একই ড্রেস। দেখতে পাচ্ছ? আমি এটা পরে তো মানে ও যখন আসবে ওর আমি পরে ভিডিও করবো। এই কালারটা দেখো তো কেমন হয়েছে বলো তো।
আমার মুখ দেখা,
এগুলো যখন পছন্দ হচ্ছিলো তখন আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, দুটো হলো। এই দেখো, এইটা দেখো, এইটা আমার সব থেকে বেস্ট লেগেছে এই ড্রেসটা। এই ড্রেসটা আমার দারুণ দারুণ লেগেছে।
এটা আমারও।
কেমন লাগছে বলো বন্ধুরা, তোমাদের ভালো লাগছে? হ্যাঁ দেখো, ভালো লাগছে, সুন্দর লাগছে কিনা বলো।
যখন এই ড্রেসগুলো নিচ্ছিলাম কালারগুলো পছন্দ হচ্ছিলো, আর এরকম করে হাতে নিয়ে নিচ্ছিলাম, বুঝতে পেরেছো তো? হাতে নিয়ে নিচ্ছিলাম, দিয়ে একটারও কিন্তু আমি প্রাইস দেখিনি, একটারও প্রাইস দেখিনি, সবগুলো নিচ্ছিলাম আর হাতে করে নিয়ে একটা আমাদের একটা ব্যাগের একটা সে বাকেটের মতন দিয়েছিলো, ওর মধ্যে সব রাখছিলাম। রাখার তখন তো হুতুসে রেখে দিয়েছি। আর এই দেখো এই প্যান্টটা নিয়েছি, কেমন হয়েছে বলো?
কোথায় রাখছি? আর এই ব্যাগটা ফ্রি।
কেমন হয়েছে প্যান্টটা? ভালো লাগছে? হ্যাঁ, এবার এগুলো নেওয়ার না যখন নিয়েছি সেম আমি যা নিয়েছি ও নিয়েছে।
আমার
হ্যাঁ, নেওয়ার পরে যখন আমরা ক্যাশ কাউন্টারে গেছি তখনের ঘটনাটা তোমরা শোনো কি হয়েছে। যখন গেছি, যাওয়ার পরে যখন বলছি ওটা বিল করতে হবে, হ্যাঁ, তা বিলটা করে যখন আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, 4-5 জনের পরে ছিলাম আমরা, তখনও কিন্তু একটারও দাম আমরা দেখিনি। পছন্দ হয়েছে নিয়ে নিচ্ছি, পছন্দ হয়েছে নিয়ে নিচ্ছি, কিন্তু দামটা একটারও তাকাইনি। মাথায় ছিটছিল তাই না তাকাইনি, তাই না বাবা?
না মারা ভাবেনি কি इसका इतना प्राइस होगा।
যাই হোক শোনো বন্ধুরা, এটা মানে হাসির কথা না কান্নার কথা, মানে শুনলে তোমাদের কি রিয়াকশন হবে তাই না?
তো বিল হলো এই যে,
যখন বিল হলো, যখন বিল হয়েছে না, হ্যাঁ, তখন বিলটা করে আমাদের হাতে দিয়েছে, তার আমি জিজ্ঞেস করছি কত টাকা হয়েছে। আমি জানি কত হবে, টোটাল 2-3-4 হাজার টাকা হবে, এর বেশি হবে না। যখন বলছি কি ম্যাম আপনার 9500 হয়েছে, হ্যাঁ, আমার ওর ড্রেসটা কি 9500 টাকা হয়েছে। মানে বাবারে,
মানে এইটা এই প্যান্টটার দাম 1300 টাকা। আরে
এই প্যান্টটার দাম নিয়েছে 1300 টাকা, বুঝতে পারছো তো? এগুলোর দামগুলো কি বলেছে, এটা নিচে দেখো 1000 টাকা, এই দেখো 1000 টাকা।
1000 টাকা।
তাহলে দেখো
আর এটা দেখছি,
এইটা দেখো, আমি এগুলো দামগুলো দেখিনি তখন। 1300 টাকা, এটা 1300 টাকা। হ্যাঁ, এইটা দেখো,
এটাও 1300 টাকা।
এটা 1300 টাকা দেখি, হ্যাঁ এটাও 1300 টাকা, মানে সবই 1300 টাকা। মানে কি বলো তো, 1200, মানে 1299 টাকা, মানে 1 টাকা কম 1300 টাকা এটা। হ্যাঁ, যাই হোক, এবার আমার যে কটা ওরও সে কটা, সব মিলিয়ে টোটাল আমাদের 9500 টাকা হয়েছে। আবার তার মধ্যে শোনো মজার কথা, একটা বডি স্প্রে নিয়েছি। হ্যাঁ, মানে ও একটা বডি স্প্রে, আমি একটা বডি স্প্রে নিয়েছি, সেটাও তো তোমাদের বলতে ভুলে গেলাম। যাবো বডি স্প্রেটা নিয়ে ওই ঘরে রাখা আছে, বডি স্প্রে নিয়েছি একটা। হ্যাঁ, তাহলে বলো আমাদের ও আবার বলছে, বলি চল ইয়ে লিপস্টিক নিবি? আমি চল নেবো। কি ভাগ্যিস নিইনি লিপস্টিকটা, নিলে তো অবস্থা খারাপ হয়ে যেত। হ্যাঁ, এই দেখো, এটা প্রাইসটা দামটা কম আছে,
এটার প্রাইস দাঁড়াও, এটাই প্রাইস 500 টাকা।
না না, এটা 350 টাকা, এটা 350 টাকা, এটা 350 টাকা নিয়েছে।
ও হ্যাঁ, 350। ও 350।
এই দেখো, হ্যাঁ, এইটা মানে আমি এটা টপকে গেছে কেন বলো তো, এটা আমি ছেলের পর রাগ হয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, কেন যেদিনকে নিয়ে এসেছি সেদিনকে আর ও এটা নিয়ে ঘরে স্প্রে করছিল। তুমি বলো বডি স্প্রে কেউ ঘরে স্প্রে করে, রুম স্প্রে, এটা বলো।
আরে না না না, একটু ভালো লাগছে গন্ধটা, খুব গন্ধটা, গন্ধটা।
দিয়ে যাই হোক, এই কী করে দিয়ে যখন 9500 টাকা হয়েছে, হ্যাঁ, আর আমার অ্যাকাউন্টে ছিল, দিয়ে আমার কাছে ছিল, মানে আমার বলছি আমার মানে ছিল কি, মানে সত্যি কথা বলতে কি আমার 10,000 টাকা ছিল আমার কার্ডে, আর 9500 টাকা বিল হয়েছে।
9800 টাকা।
এইবার আমি বলছি এই মা, আমার ব্যাগ, আমার তো তাহলে পুরো নীল হয়ে যাচ্ছে, হ্যাঁ আমার তো তাহলে কিছুই থাকছে না। দিয়ে কি করব, লাস্টে একটা মজার ঘটনা ঘটেছে। আমি আমার হাজব্যান্ড মানে তোমাদের মিস্টার কমল দাকে কল করেছি, my sweet হাজব্যান্ডকে একটু ফোন করেছি। ফোন করে তো প্রথমে বলছে কী দরকার বলো। হ্যাঁ আমি বলছি তোমরা জংশনে গেছো? আমি বলছি হ্যাঁ। বলছে ফটো তুললে আমাকে পাঠালে হোয়াটসঅ্যাপে দেখলাম, তা কী করেছো শুনি। ও প্রথমেই ফোনটা করে আমাকে ওটাই বলছে কী করেছো শুনি। তা যাই হোক আমি বললাম কি যে কিছুই করিনি, কিন্তু একটা প্রবলেমে পড়েছি। বলছি সত্যি কথা বলো কী প্রবলেমে পড়েছো? আমি বললাম কি আমাকে 3000 টাকা দেবে? বলছে কী কারণে 3000 টাকা দেবো, কোন দুঃখে 3000 টাকা দেবো? আমি বলছি দুঃখে না খুশিতে 3000 টাকা দেবে? বলছে কেন কী কারণে? তাহলে আমি বললাম কি দাও না গো, আমি একটা ড্রেস পছন্দ হয়েছে, ড্রেসটা কিনে। বলছে তোমার আছে তো অ্যাকাউন্টে, নিয়ে নাও। আমি বলছি না, আমার অ্যাকাউন্টে যেটা আছে সেইটাতে হচ্ছে না। বলছি মানে? আমি বলছি দুজনে মিলে নিয়েছি তো পয়সা কুলাচ্ছে না। দিয়ে প্রথমে তো মানে ফোনের মধ্যে এত সুন্দর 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 বাক্য আমাকে দিল, কেউ শোনেনি, শুধু আমি একাই শুনছিলাম। স্পিকারটা অন করলে ওখানকার লোকরা পালিয়ে যেত। সুন্দর সুন্দর বাক্য দিল, সুন্দর সুন্দর মধুর ভাষা আমাকে কানের মধ্যে শোনালো। দিয়ে তারপর বলছে নাও পাঠিয়ে দিচ্ছি 3000 টাকা, আর তুমি ঘরে আসো তোমার হচ্ছে। তো যাই হোক 3000 টাকা দিল। তা আমি ওখান থেকে কিছুটা আমার তাহলে আমার টাকাটা কিছুটা থেকে গেল, তাই না বলো বন্ধুরা? 6000 টাকার মতন করে দিয়ে ম্যানেজ করে নিয়ে দিয়ে 3000 টাকার মতন ছিল আমার অ্যাকাউন্টে। হ্যাঁ 3000 না 4000 টাকার মতন ছিল, বাদ বাকি কিছু টাকা ম্যানেজ করে হাতেও কিছু ছিল, দিয়ে যাই হোক টোটাল করে নিলাম। এ মা জানো তারপর কী হয়েছে, তারপরে তোমার গেলাম, গিয়ে টাকাটা দিলাম, দিয়ে যখন বাইরে বেরিয়েছি দিয়ে শম্পা বলছে চ না সেই কেএফসিতে ইয়ে খাবো, ওখানে চ না লাঞ্চ করবো। আমি বলছি প্লিজ শম্পা লাঞ্চের কথা আর বলিস না, আমি লাঞ্চের কথা ভুলে গেছি। তা বলছে কি কি ডমিনন্স, কী জন্য বলে ডমিনোজ, ওই যাই হোক আমি জানি না, উচ্চারণ করতে পারি না বাবা আমি সত্যি করে।
ডমিনোজ।
দিয়ে ওখানে বলছে চল ওখানে খাবো। আমি বলছি একদম না, চল রাস্তার ফুটপাতে যে খাবারগুলো আছে সেগুলো তোকে খাওয়াবো। বলছে অমনি বলিস না, বলি আমি খাওয়াবো তোকে, তোকে খাওয়াতে হবে না। ওই খাইয়েছে, মিথ্যা কথা কেন বলবো, ওই খাওয়ালো। কিন্তু আমি মানে ওকে ঢুকতে দিইনি, কোনো বড় রেস্টুরেন্টে ঢুকতে দিইনি। আমরা রাস্তাতে খেলাম, আমরা রাস্তাতে খেয়েছি।
ইয়ে খেলাম, চাউমিন খেলাম। চাউমিন খেয়েছি, চাউমিন নিলাম, এক প্লেট এক প্লেট করে চাউমিন নিলাম, চাউমিন খেলাম, খেয়ে সোজা বাসটি ধরলাম, ধরে বাড়ি চলে এলাম। এসে ড্রেসগুলো আমরা পরছি আর হাসছি, পরছি আর হাসছি। কি না আমার লাইফে সত্যি করে প্রথম আমি শপিং করেছি, মানে নিজের জন্যে 9,000 টাকা। মানে নিজের জন্য মানে কি, আমি আমার বেস্টি শম্পা, আমাদের দুজনে নিই আমার লাইফে ফার্স্ট সত্যি করে মানে নতুন অভিজ্ঞতা যাকে বলা হয়, হ্যাঁ, যে আমি 9,500 টাকার শপিং করেছি। হায় রে ভগবান, কি বলবো, মাথা বিভ্রান্ত হয়ে গেছিলো মাথাটা আমার। পরে কিন্তু আফসোস করলাম যে এই ড্রেসগুলোর জন্যে, হ্যাঁ, আমি আমার অত সুইট হাজব্যান্ডের কাছে কত কিছু উল্টোপাল্টা শুনলাম, ভালো লাগলো না। তারপরে তো মজার ঘটনা আর একটা আছে, ঘটনাটা বলবো তোমাদেরকে। আর একটা ঘটনা ঘটিয়েছে, সেটা আমি ঘটাইনি, সেটা এ ঘটিয়েছে। এ ঘটনাটা শুনবে এবারে। কেন বলো তো, যদি আমি আমার এই ভিডিওটার মধ্যে ওর মানে ও যেটা করেছে সেটা যদি দিই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে।
কি কোনটা?
এমনিতে তোমরা আমার ভিডিও দেখো না, তোমরা কেউই দেখো না, তাও মনে হয় ছাড়ি, যে যারা খুব মানে কাছের আছে তারাই দেখে। তার মধ্যে একটা দিদিভাই আছে, সরস্বতী দি, ও কি বলবো, আমার ইউটিউবে ওই একটা সবথেকে বেস্ট অ্যান্ড বেস্ট দিদিভাই।
আমার কোনটা?
লাভ you Saraswati দি, তুমি সত্যি করে তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি খুব মিষ্টি দিদি। তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো অ্যান্ড ফার্স্ট কমেন্ট করো আমার, তার জন্য আমি প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড খুশি যে তুমি আমাকে এতটা ভালোবাসা দাও, খুব ভালো লাগে তোমাকে। যদি তুমি পারো একবার এসে আমাদের দুর্গাপুর আমাদের বাড়িতে ঘুরে যেও, ওকে? আর তাহলে এবার আকাশে যে ঘটনাটা ঘটিয়েছে, ওর বাবা ওইটা তো রেগে গেছে, ওই ঘটনাটাও তোমাদেরকে বলবো, ও কী ঘটনা ঘটিয়েছে ওইটা নেক্সট ভিডিওতে বলবো। Okay, tata, bye bye.